ওয়াও, এটা তো সবচেয়ে সুন্দর। পদ্মগুলো রোপণ করা শেষ, এরপরে হচ্ছে জল গোলাপের টিউব দুইটা বুনে দেব আমরা। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এই যে অনেকগুলো চারি নিয়ে আসছি, এই চারিগুলো খুঁজে পাইতে কিন্তু একেবারে যান ভারী হয়ে গেছে, খরচও মোটামুটি ভালোই পড়ছে। এগুলো তো হচ্ছে গিয়ে আমরা পদ্ম ফুলের টিউবার রোপণ করব, তো সেজন্য এটা রেডি করা হচ্ছে। এই যে দেখেন চারির মধ্যে হচ্ছে গিয়ে তলায় আমরা আমাদের ছাগলের ফার্মের যে ছাগলের বিষ্ঠাগুলো, পুরনো বিষ্ঠাগুলো পচে কম্পোস্ট হয়ে গেছে, সেগুলো দিচ্ছি। এরপরে হচ্ছে এই যে এদিকে দেখেন, এই যে মাটি, gardening সয়েলটা আমরা হচ্ছে গিয়ে যতটুকু সম্ভব শুকায়া গুঁড়া করে নিছি, যাতে এটার মধ্যে কোনো ধরনের কাকড়, প্লাস্টিক কিংবা অজৈব পদার্থ না থাকে। আসলে এক এক টাইপের গাছের জন্য মাটি কিংবা জৈব পরিবেশটা এক একভাবে তৈরি করতে হয়, না হলে কিন্তু গাছ থেকে ভালো ফলাফল আশা করা যায় না। আজকে আমরা হচ্ছে গিয়ে পদ্মের টিউবারগুলো কুরিয়ার থেকে পাবো, পাওয়ার পরে হচ্ছে এখানে রোপণ করে দেবো। তার আগে আমরা হচ্ছে গিয়ে এই প্রসেসিংটা কয়েকদিন আগেই শুরু করছি। আজকে এখন হচ্ছে গিয়ে গাছ রোপণের আগের কাজগুলো শেষ করে রাখবো। তলায় আমরা হচ্ছে গাছের খাবার জৈব সার দিলাম, এরপর হচ্ছে মাটি দিব, আর কিছু অংশ খালি রাখবো পানি দেওয়ার জন্য, যেহেতু পদ্ম গাছ জলজ উদ্ভিদ। ওই বাকি যেটুকু খালি আছে এইটুকু হচ্ছে ভরাট করে আমরা পানি দিয়ে দিব। আর যেহেতু এখানে শুকনো মাটি, পানি দিলে আর একটু নিচে নেমে যাবে মাটিগুলো। আবির কিন্তু অলরেডি পানি ভরে দেওয়া শুরু করছে। আরো নিয়ে আসো, যাও যাও যাও। ও কিন্তু জানে কিভাবে রাখলে পানিটা ভেতরে পড়বে, বাইরে পড়বে না। Good boy. ও আমাকে পানি দিতে দেবে না, ও নিজেই দিবে। দেখি ভিতরে কি অবস্থা।
ওয়াও ওয়াও, এটাতে হচ্ছে জলজ উদ্ভিদ, পানা, খুদি পানা, কচুরি পানা, এই টাইপের কিছু একটা আর কি। হ্যাঁ, এগুলাই জলগোলাপের টিউবার। দেখে বোঝা যাচ্ছে অনেক যত্ন করে পাঠানো হয়েছে জিনিসটা। এই সেলার, ওনার লোকেশন হচ্ছে চট্টগ্রামে, চণ্ডীদাস আচার্য। এখানে কয়টা, এটা ভেঙে গেছে নাকি? এইটা সম্ভবত ভেঙে গেছে, ড্যামেজ হয়ে গেছে। ওয়াও, এটা তো সবচেয়ে সুন্দর। মার্কার দিয়ে নামগুলো লিখে দিছে এই যে। এটাতে কোনো সমস্যা হয় নাই। হোয়াইট পিউনি, এটাতেও কোনো সমস্যা হয় নাই, এটাও ঠিক আছে। ওয়াও, এইটা হচ্ছে সবচেয়ে হেলদি মনে হচ্ছে, অনেক বড় মোটা সোটা একটা। এটার নাম হচ্ছে কাবেরি। জাস্ট এই একটা টিউবার হচ্ছে ভাঙা পাইলাম, বাকি সবগুলাই অনেক চমৎকার ছিল। প্যাকেজিংটা ভালো ছিল, কিন্তু কিভাবে ভাঙলো সেটাই হচ্ছে বিষয়। দেখা যাক হয় কিনা। নামগুলো একটু লিখে রাখতেছি, কারণ হচ্ছে গিয়ে পরে আর চিনতে পারবো না আমি। বিসমিল্লাহ। প্রথমটা আমরা হচ্ছে এখানে পটিং করে দিলাম, এটা হচ্ছে কাবেরি। আরও পানি দিতে হবে, একদম ভরে পানি দিব এটা। বিসমিল্লাহ। সাদা রঙের ফুল হবে এটাতে।
ভাঙাগুলো দিয়ে দিই। পাকুয়ান সম্ভবত নামটা, আমি ঠিক জানিও না, ওরকমই দেখলাম। পদ্মগুলো রোপণ করা শেষ, এরপরে হচ্ছে জল গোলাপের টিউব দুইটা বুনে দেবো আমরা। আমার সাথে আদিব আবিরও আছে, তো ওরা নাকি জল গোলাপ বুনবে। তো দেখি জল গোলাপ দুইজনের হাতে দুইটা দিছি, ওরা দুজন বুনুক। আবির এখানে দাও, বিসমিল্লাহ বলে। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। তুমি এখানে বলো, বিসমিল্লাহ বলো। হয়েছে হয়েছে, আর লাগবে না। হ্যাঁ এই তো হয়ে গেছে। ছাড়ো, এখান ছাড়ো, এখান ছাড়ো, বিসমিল্লাহ। ওগুলাতে না, এগুলাতে ছাড়ো। রাতের বেলা যে কারণে আসলে ভিডিওটা হয়তো অত ভালো দেখাবে না। সবাই একটু প্রে করবেন আমাদের পদ্ম গাছগুলো যেন খুব চমৎকারভাবে বড় হয় এবং ফুলে ফুলে একদম সুশোভিত করে ফেলে। ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।